রাত গভীর, শহর নিঃশব্দ, আর ঠিক তখনই রিয়া উঠল সেই শেষ বাসে, যে বাসে ওঠা মানে ফেরা আর সম্ভব নয়। শেষ বাস ধরতে দৌড়ে গেল রিয়া। স্টপে কেউ নেই, চারপাশে শুধু কুয়াশা আর স্তব্ধতা। ঘন কুয়াশা ঢাকা রাস্তা, স্ট্রিটলাইট টিমটিম করছে। রিয়া ফোনে সময় দেখছে। ঠিক রাত বারোটা বাজে তখন ভেসে এলো এক গাঢ় লাল বাস, যেন মৃতদের বাহন। সামনে লেখা টার্মিনাস। বাসের ভেতর ছায়াময়, কিছু অদ্ভুত যাত্রী, এক বৃদ্ধা বুনন করছে, এক লোক চুপচাপ বসে, আর এক শিশু, যার মুখ দেখা যাচ্ছে না। রিয়া ফোন রিয়া ফোন দেখল, সিগন্যাল নেই। বাস একটানা চলছে, কোথাও থামে না, যেন অন্য এক জগতে ঢুকে পড়েছে। বৃদ্ধা ফিসফিস করে বলল, ড্রাইভারকে কিছু বলো না, ও পছন্দ করে না, আর সে যা বুনছে, সেটা সুতা নয়, মানুষের চুল। রিয়া নামতে চাইল, দরজায় ধাক্কা দিল, কিন্তু ড্রাইভার বলে উঠল, শেষ বাস থেকে কেউ নামে না। আলো নিভে গেল। আলো ফিরে এলো, আর বাস ভরে গেছে মৃতদের মুখে। চোখ নেই, নড়াচড়া নেই, শুধু তারা তাকিয়ে আছে রিয়ার দিকে। ভূত সরে গেল, বাচ্চাটির মুখ সেলাই করা, চোখ গলে গেছে, আর তবু সে হেসে চলেছে। রিয়া চিৎকার করল, জানালায় তাকিয়ে দেখে কুয়াশা যেন ফিসফিস করে ডাকছে। সব যাত্রী একসাথে বলে উঠল, তোমার ওঠা উচিত হয়নি। রিয়ার শরীর জমে গেল।
বাস থামল। বাইরে শুধু অন্ধকার আর ছায়া। একে একে নেমে গেল মৃতেরা।
শিশুটি ফিসফিসিয়ে বলল, তুমি যেতে পারো, কিন্তু একা না। রিয়া ধীরে নামল, আর তার চোখে জীবন আর নেই। শেষ বাস কখনো গন্তব্যে পৌঁছায় না, কারণ সেটার গন্তব্য মৃত্যুর সীমান্ত। বাস অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, ধীরে ধীরে।